বলতে চাই পাঁচই আগস্টের পরে এই যে দেশ ঢাকা না রাজশাহী ঢাকা না কুমিল্লা ঢাকা না বরিশাল ঢাকা না রাবি ঢাকা না ন্যাশনাল ঢাকা না যাবি পেটে চলে মুক্তি অ্যাকশন টু অ্যাকশন এটার বিরুদ্ধে সিন্ডিকেটের কদম মুগ্ধ সাকিব বান্ধব মুগ্ধ আলী অ্যাকশন টু অ্যাকশন সিন্ডিকেটের বিরুদ্ধে বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন ঢাকা না খুলনা ঢাকা
না মুক্তি ঢাকা না বাংলাদেশ দিয়েছি তো রক্ত এই গোলাপি না আজাদি ঢাকা না বাংলাদেশ ঢাকা না বাংলাদেশ ঢাবি না বাংলাদেশ ক্ষমতা না এই রক্তের বন্যা রক্তের বন্যা এই আবু সাইদ মুগ্ধ সাকিব বন্ধু মুগ্ধ এই দিয়েছে তো রক্ত এই ঢাবি মুক্তি ঢাবি যমুনা বাংলাদেশ।
জলের জলে দিয়েছি তো রক্ত মুক্তি পেটে চলে মুক্তি পেটে চলে মুক্তি অবৈধ সিন্ডিকেট অবৈধ সিন্ডিকেট।
বিশ্ববিদ্যালয় বর্তমান সময়ে একটি ফ্যাসিস্ট, সে ফ্যাসিস্টের রূপে তারা নিজেরাই আবির্ভূত হতে যাচ্ছে। আমরা সচেতন ছাত্র সমাজ, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী যে ছাত্র জনতা আছে, তারা এটা রুখতে সর্ব আমরা সরকার থেকে শুরু করে সকল কর্তৃত্ব পরায়ণ ব্যক্তিদের কাছে একটা দাবি জানাতে চাই যে আপনারা এখনো সময় আছে বাংলাদেশকে ডিসেন্ট্রালাইজেশন করুন।